হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে এসে গেছি। SSK MSK শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বদের নিয়ে গতকাল একটা ভার্চুয়াল মিটিং ছিল, আপনাদেরকে জানিয়েছিলাম সেই মিটিংয়ের আপডেট দেব। তো আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আইনি পদক্ষেপ নিলে এই যে মেমোরেন্ডাম একটা এসেছে সেই অনুসারে 60দের যে ইপিএফ চালু করার কথা বলা হয়েছে সেই বিষয়টাকে পিছিয়ে যাবে বা ব্যাহত হবে কিনা, এই নিয়েও গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ইপিএফ বেতন বৃদ্ধি নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় উঠে এসেছে, এখন কি করণীয় 60 ও 65দের সেই নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে নেতৃত্ববর্গের যে আলোচনা হয়েছে, যতটুকু যা আপডেট পেয়েছি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা জানেন যে গতকাল যে ভার্চুয়াল মিটিং হয়েছিল সেখানে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বগণ সিরাজুল বাবু, শামসুল হক এবং কাঞ্চন মণ্ডল থেকে শুরু করে মুকুলেশ রহমান বিশ্বাস প্রমুখ ব্যক্তিত্বরা ছিলেন। এবং ভার্চুয়াল মিটিংয়ে আপনারা জানেন যে একটা লিমিটেড নাম্বার অফ মেম্বার তারা জয়েন হতে পারে, সেখানে 100 জনের বেশি হয়তো জয়েন হওয়া সম্ভব হয়নি, তাই সবাইকে তারা জয়েন করতে পারেননি। তাই সেই জায়গা থেকে বিস্তারিত প্রত্যেকের মধ্যে তথ্যগুলো শেয়ার করার বিষয়। এখানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা যে ধরনের পদক্ষেপ নেওয়া হবে সেই নিয়ে কয়েকটি তথ্য উঠে এসেছে। যারা 55 বা 48-এর নিচে যাদের বয়স রয়েছে এবং যারা 60 অপশানে আছেন তারা ইপিএফ এর সুবিধা তো পাবেন। এবং একই কথা বারবার উঠে এসেছে যেখানে যে এটা কিন্তু একটা ন্যাচারাল বিষয় যে ইপিএফ এর অর্ডার যেন প্রত্যেকের জন্য হয়। আর এই যে মেমোরেন্ডাম এসেছে এখানে যে 60 মেনশন করে দেওয়া আছে, এখানে 65-এ যারা রয়েছেন তাদের জন্য যেন আসে, এই নিয়ে তারা পরবর্তীতে আরও বড় পদক্ষেপ নেবে। এবং সবথেকে বড় বিষয় যেটা, যে মেমোরেন্ডাম অনুযায়ী যে কথাটা বারবার বলা হয়েছে যে 1 এপ্রিল 2024 থেকে এই ইপিএফটা কার্যকরী করার কথা বলা হয়েছে, এইটা নিয়ে কিন্তু ঘোর বিরোধী প্রত্যেকে। এবং যেখানে বলা হচ্ছে তাদের জয়নিং থেকে যদি ইপিএফ চালু হয় সবথেকে ভালো, অথবা পার্শ্ব শিক্ষকদের মতো 2015 অথবা 2020 যে কোনোই হোক না কেন, তবে কখনোই 1 এপ্রিল 2024 থেকে যেন না হয়। ইপিএফ আরও আগে থেকে কাটা শুরু হলে সেটা আপনাদেরই ভালো। এরপর যে বিষয়টা উঠে এসেছে, যারা 60 ও 65দের যে প্রত্যেকের মধ্যে উদ্বেগের একটা ব্যাপার তৈরি হচ্ছে, সারা রাজ্যে যে সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা এখন কোন অপশানে থাকবেন, তারা 60-এ থাকবে কিনা বা 65-তে থাকবে কিনা, এই নিয়ে নেতৃত্বগণ আশ্বস্ত করেছেন যে কোনো প্রবলেম নেই, আপনারা যারা 65-তে যেতে চান অবশ্যই যেতে পারেন এবং এই নিয়ে আপনাদের মধ্যে যাতে কোনো রকম দ্বন্দ্ব না থাকে, আপনাদের মিটিংগুলো হবে, আপনাদের মধ্যে আশ্বস্ত করা হচ্ছে, পরবর্তীতে আরও কিন্তু পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া আপনাদেরকে বলে রাখি, যারা 65 অপশানে আছেন অথচ বয়স হয়েছে আপনাদের 52 অথবা 55, তারা তো এখনও 58 বছর পর্যন্ত ইপিএফ পাবেন, এটা একদম সঠিক কথা। কিন্তু তারাও কিন্তু এই মেমোরেন্ডাম অনুযায়ী এটা কিন্তু বঞ্চিত মনে করছে নিজেদেরকে। এটা সবথেকে বড় পয়েন্ট যে আপনারা যাতে বঞ্চিত না হন সেই নিয়ে কিন্তু মিশনের কর্তা ব্যক্তিত্বরা এবং আধিকারিকদের সাথে কিন্তু নেতৃত্বরা কথা বলবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ কি নেওয়া যায় সমস্ত বিষয় কিন্তু আলোচনা হবে। তবে 5 সেপ্টেম্বরের পরে দিনক্ষণ ধার্য করে তারা অবশ্যই আধিকারিকদের সাথে কথা বলবেন। কথা বলে তারপর একটা সিদ্ধান্ত নেওয়া হবে বা আইনি পদক্ষেপে যাওয়া হচ্ছে কিনা সেই বিষয়টা দেখা যাবে। কারণ যে 60-দের জন্য ইপিএফ চালুর যে কথা বলা হচ্ছে, এখন আইনি পদক্ষেপ নিলেই যদি এই বিষয়টার উপর স্টে চলে আসে তাতে আবার নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব বা বিভেদ তৈরি হবে। সেটা যাতে না হয় বা কেউ যেন কোনো সমস্যায় না পড়ে, সমস্ত দিক বিচার বিবেচনা করে কিন্তু আইনি পদক্ষেপের কথা ভাবা হবে। তো এর জন্য জেলা নেতৃত্বদের উপর রাজ্য নেতৃত্বরা অনেক বেশি করে আরও দায়িত্বভার দিয়েছেন, যাতে আইনি পদক্ষেপে যেতে হলে একটা মেম্বারদের সংখ্যা বাড়াতে হবে, সেখানে প্রত্যেককে এক ছাতার নিচে আসতে হবে এবং আইনি পদক্ষেপ নেওয়ার জন্য যে খরচটা হয় আপনারা জানেন, সেই খরচটা চালানোর জন্য যদি সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু খরচ কম হবে, আর যত সংখ্যক শিক্ষক শিক্ষিকা আসবেন তার উপর বেস করে কিন্তু আইনি পদক্ষেপের জন্য কেসগুলো চালাতে সুবিধা হবে। এবার আপনাদেরকে আমি এর আগের বিস্তারিতভাবে আগের ভিডিওগুলোতে জানিয়েছি যে দেখুন, যত সংখ্যক লোক আসবেন সেখানে 100, 200, 300 টাকার মধ্যে কিন্তু পার হিয়ারিং হয়ে যেতে পারে যদি আপনারা সবাই একত্রিত হন। এবার সবাই একত্রিত হবেন না, এটা ন্যাচারাল, এবং সেখানে যদি 80% শিক্ষক শিক্ষিকাও এই কেসের সাথে ইনভলভ হন, অনেকে নাম নাও দিতে পারেন, কিন্তু অর্থনৈতিকভাবে যদি এগিয়ে আসেন তাহলেও কিন্তু অনেকটা খরচ আপনাদের কম হবে। না হলে সংখ্যা যত কম হবে পার হেড কিন্তু টাকার পরিমাণও বাড়ে। তো এই কয়েকটা বিষয় আপনাদেরকে বলে রাখলাম। এখনই কোনো কেসে বা কোনো আন্দোলনের জন্য ফান্ড দেওয়ার দরকার নেই, জেনে বুঝে দেবেন। বারবার একটা কথা বলছি, অনেক ফ্রড ব্যাপার থাকে, তো সমস্ত বিষয়টা জেনে বুঝে পদক্ষেপ নেওয়ার আগে ভেবেচিন্তে নেবেন। আপনাদের জেলায় মিটিং হলে অবশ্যই সেই মিটিংগুলোতে থাকুন, নেতৃত্বরা কী বলছে শুনুন, তারপর সেই মতোই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকে এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।